আসসালামু আলাইকুম আহমতো আশা করি সবাই ভালো আছেন পবিত্র রমজান মাস সামনে থেকে নতুন আরেকটা ভিডিও আপনাদের জন্য আসলাম আজকে দেখাবো আপনার এক বিটার এক বিটার হ্যান্ড ব্ল্যান্ডার যারা বলেন আপনার হ্যান্ড বিটার বলেন এবং এক বিটার বলেন বা এই যে এখানে লেখা আছে দেখেন আপনার হ্যান্ড ব্ল্যান্ডার হ্যান্ড বিটার এক বিটার এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে নিয়া করে আছে আপনার এই একটা মডেল আছে আপনার চাই ওয়াটের এবং আপনি দেখেন খুবই সুন্দর কোয়ালিটি একটা বিটার তারপরে আপনার দেখেন এই একটা মডেল আছে সুকানি সুকানি ব্র্যান্ডের খুব কোয়ালিটির এই একটা বিটার আছে আপনার ইন্দোনেশিয়ান মিয়াকো ইন্দোনেশিয়ান এই যে দেখেন প্রত্যেকটা ভিটার মডেল আবার আমি বলে দিব আপনাদেরকে আর এখানে দেখেন আরেকটা মিয়াকোর এই আরেকটা মডেল আছে দুইশো ষাট ওয়ার হ্যাঁ তিনশো এই একটা মডেল আছে আপনার তিনশো ওয়ারে একটু দেখেন তারপরে এই একটা মডেল আছে দুশো ষাট ওয়ার্ডে এই একটা মডেল আছে আপনার মিয়াকোর এটা হলো আপনার চারশো ওয়ারে খ্রিস্টান সহকারে আজকে এখানে যে কটা এক বিটা রাখা আছে প্রত্যেকটা কোয়ালিটির ফুল এক বিটা রাখা আছে যারা কেক বানান বিস্কিট বানান পিজা বানান ডোনাত বানান তারপরে আপনার বাসা বাড়িতে ডাল মিক্সার করেন কেকের ক্রিম করেন বিভিন্ন জিনিস ফোম করার জন্য এরকম একটা এক বিটার প্রয়োজন পড়ে এবং যারা কফি মিস করেন কফি ফোম করে খান আসলে এরকম এক বিটার যদি আপনারা নেন এটার সাথে চারটা কাটা থাকে এই দুইটা থাকবে কফির জন্য এটা থাকবে আপনার ক্রিম ফর্ম করার জন্য ক্রিম ফর্ম করার জন্য আমি আপনাদেরকে একটু চালা দেখাই একটু খেয়াল করেন দেখেন এই যে লাইন দিয়ে দিলাম এই দেখেন ইনস্ট্যান্ট দিয়ে দিলাম এই যে সুজ দিয়ে দিলাম দেখেন এখানে এই একটা সুজ আছে স্পিড বাড়ানো কমানো যাবে আবার এখানে ওয়ান স্প্রিট দিয়ে যে পুশ করলে কিন্তু এটা বাড়বে এই যে পুশ করলে এটা বাড়বে কত স্পিড আছে দেখেন প্রচুর স্পিড এই দেখেন এখানে ঘুরে যাচ্ছে এই দেখেন এই যেভাবে আপনারা এইটা ভিতরে নিয়ে যা কিছু আছে ময়দা খামের থেকে শুরু করে সব কিছু করা যাবে এই একটা বিটার এটা খুবই সুন্দর দাম কমের মধ্যে একদম অল্প দামের মধ্যে প্রত্যেকটা বিটার বছরের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের থাকবে দেখেন দুইশো পঞ্চাশ ওয়াট মডেল নাম্বারটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে একটু খেয়াল করেন এই বিটারটা সবথেকে স্ট্যান্ডার্ড বিটার সবচেয়ে সুন্দর এইটা হবে এই প্যাকেটটা একটু খেয়াল করেন এই যে এখানে মডেল নাম্বার দেওয়া আছে ছেষট্টি মডেল ছেষট্টি মডেল এটা দুই বছরের গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ফ্রি প্রাইস থাকবে কত মাত্র একদম হোলসেল রেট মাত্র আঠারোশো টাকা চলে গেল এটা আঠারোশো টাকা চারটা কাটা থাকবে কাটাগুলোর নিয়ম কারণ দেখায় এভাবে চাপ দিবেন প্রত্যেকটা এক এসি এভাবে চাপ দিলে কাটাগুলি খুলে যাবে যখন আপনি কাটাগুলি লাগাইবেন এই যে প্রত্যেকটা কাটার চালানোর সিস্টেম আছে এখানে ঘাট আছে ঘাটে ঘাটে বসায় দিবেন লেগে যাবে এই যে লক আছে এখানে দিবেন চাপ দিবেন লেগে যাবে যখন আপনি এটা চালাইবেন এইভাবে প্রত্যেকটা এক্সিটার এই দেখেন এক সিস্টেমে চলবে আর এই যে চলবে এইভাবে তো এইভাবে আবার পুশ করলে কিন্তু খুলে যাবে এই চলে গেল এই একটা মডেল এখন আপনাদেরকে দেখাবো আরেকটা মডেল আছে এটা হইল আপনার হেভি কোয়ালিটি এই একটা মডেল এটা অনেক হেভি মডেল এই দেখেন এটা খুব সুন্দর একটা বিটার আনকুমন একটু চালায় আপনাদেরকে দেখায় আশি সত্র মডেল আশি সত্র মডেল এই যে স্পিরিট দিয়া দিলাম এই যে স্পিরিট দিয়া দিলাম দেখেন ফুল স্পিরিট এই যে স্পিরিট কমানো যাবে এই যে দেখেন কমানো যাবে এখানে স্পিরিট পুষ আছে এগুলো আশি সত্র মডেল আশি সত্র মডেল এখানে পুশ করলে খুলে যাবে প্রত্যেকটা একে সিস্টেম আশি সত্র মডেলটার প্যাকেট আমি দেখা দিচ্ছি এই হলো আশি সতেরোর মডেল এখানে দেওয়া আছে দেখেন আশি সতেরো মডেল এই বিটারটার দাম থাকবে হলো পাইকারি রেট টাকা একদম টাকা এই বিটার তারপরে আমরা আরেকটার মধ্যে চলে আসবো মডেল এখন আরেকটা দেখাবো আপনাদেরকে এটা চলে গেল আশি সতেরো তারপরে আপনার চলে গেল এই বিটারটা হলো এইটা আর কাঁটাগুলা লাগানোর সিস্টেমটা কিন্তু গাট আছে ঘাটে গাছে বসাই দিলে চাপ দিলে এখানে লেগে যাবে এই যে প্রত্যেকটা ভিটার লক সিস্টেম এইভাবে লাগা দিবেন আরেকটা ভিটার আমরা চলে গেলাম এই একটা মডেল দেখেন এটা হলো আপনি দেখেন আটশো ছয় মডেল আটশো ছয় মডেল মাত্র তিনশো ওয়াট এই ভিটারটা হবে এইটা এই যে ফুল কালো খুবই সুন্দর একই রকমের সিস্টেম প্রত্যেকটা কিন্তু একই রকমের সিস্টেম একটু দেখেন এই একই রকমের সিস্টেম প্রত্যেকটা এইভাবে চালাবেন এখানে পুশ করলে বাড়বে এবং সিস্টেম প্রত্যেকটা কিন্তু একই রকমের যা যে ধরনের দরকার সেই সেই ধরনের অর্ডার করতে পারেন কোনো সমস্যা নাই এবং আপনাদেরকে এখানে আজকে আমি একটু দেখাবো আপনাদেরকে এখানে প্রত্যেকটা বিটারের সিস্টেমটা কিন্তু একই রকম থাকবে আর আসলে এই বিটারগুলা যখন আপনারা এখান থেকে স্ট্যান আছে এই যে আমি স্ট্যান্ডের মধ্যে বসা দেখা দিচ্ছি এইভাবে বসানো থাকবে স্ট্যান্ডের মধ্যে তারপরে এই বিটারটা আমি একটু বসাই একটু কষ্ট করে দেখাই এটা চলে গেল মডেল এখন এই যে আশি সতেরো যেটা আছে এইটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এই যে আশি থাকবে এইটা তো এই আশি সতেরোটা শেষ এখন চলে আসলো মডেলটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এই যে এটা মডেল নাম্বার দেওয়া আছে তিনশো মডেল এখানে দেখেন আশি এটা হলো আটশো ছয় আটশো ছয় ছয় মডেল দাম থাকবে দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা এই দুই হাজার টাকা হলে এই বিটারটা নিতে পারবেন এখন চলে আসবো আপনার ইন্দোনেশিয়ান বিটারটা যেটা অরিজিনাল নিজাকর ইন্দোনেশিয়ান বিটার ছয়শো বিশ মডেল ইন্দোনেশিয়ান বিটারটা যেটা আপনারা একশো নব্বই ওয়াডের পাবেন একশো নব্বই ওয়াডের পাবেন এই যে একশো নব্বই ওয়াট সিস্টাম কিন্তু প্রত্যেকটা চালাবে সিস্টাম একরকম এটা ইন্দোনেশিয়ান এই যে দেওয়া আছে ওয়াট হলো আপনার মাত্র একশো নব্বই ওয়াট এই যে এটা ছয়শো বিশ মডেল এই বিটারটার দাম থাকবে হলো মাত্র আপনাদের জন্য পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হইলে এই ছয়শো বিশ মডেলের বিটারটা নিতে পারবেন এখন আমরা চলে যাব সুকানির মধ্যে আটশো আটের বিটার মডেল নাম্বার হলো ছয়শো ছ একুশ ছষট্টি একুশ এই হইল স্কোয়ার মডেল অনেক আনকোমর সুকানি ব্র্যান্ডের আটশো আটের সিস্টেম কিন্তু একই রকম থাকবে এই দেখেন একই রকম স্পিড থাকবো এবং এই যে দেখেন খুবই কোয়ালিটি প্রোডাক্ট সিস্টেম প্রত্যেকটা যেটা যেভাবে দেখাচ্ছি সবগুলো একই সিস্টেমের থাকবে এটা হলো মডেল নাম্বার বলে দিচ্ছি সুকানি ব্যান্ডের আবারও দেখেন এখানে এস কে একুশ মডেল নাম্বার দাম থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা আর একটা ভিটার থাকবে আপনার মিয়াকো ব্র্যান্ডের ফুল ব্ল্যাক হেভি ডিউটি অনেক কোয়ালিটি চারশো ওয়াটের ভিটার থাকবে চারশো ওয়াট এটা থাকবে আপনার দেখেন এইট সিক্স জিরো থ্রি মডেল নাম্বার চারশো আট অনেক হেভি কোয়ালিটি এটা এবং কোয়ালিটি প্রোডাক্ট এটার দাম না একদম হোলসেল প্রাইস আপনাদের জন্য এইগুলোকে সিস্টেম কিন্তু দেখে এটা বডি অনেক হেভি মজবুত এগুলো গ্যারান্টি দুই বছরের থাকবে পাঁচ বছরের সার্ভিস ছুরি থাকবে এটা নিতে পারবেন সাতাশশো টাকা সাতাশশো টাকা হলে এই বিটারটা আপনারা নিতে পারবেন এখানে যদি আরও ভালো কিছু নিতে চান এই একটা ভিটার আছে স্ট্যান্ড সহকারে এরকম স্ট্যান্ড থাকবে এই যে মিয়াকর অনেক হেভি স্ট্যান্ড সহকারে খুবই কোয়ালিটি প্রোডাক্ট অনেক বেটার কোয়ালিটি যদি যার যেরকম বাজারে কুলা ওরকম বেটার কোয়ালিটি নেবেন এর একটা ভিটার 10 বছরে নষ্ট হবে না এটা লাইট জ্বলবে এই পুশ করলে চলবে দেখেন পুশ করলে চলবে স্ত্রী বাড়া দিবে ওয়ান স্ত্রী টু স্ত্রী থ্রি সব ধরনের আছে এখানে পঁচিশটা বাসে এটা দিলে বাড়বে স্ত্রীটা এখানে দেখেন কোয়ালিটি একটা প্রোডাক্ট এই একটা ভিটার আপনাদের জন্য থাকবে হলো আজকে স্কোয়ারের ভিতরে খুবই কোয়ালিটি প্রোডাক্ট মডেল নাম্বার আমি বলে দিচ্ছি দেখেন আপনাদেরকে ডাবল সিক এই যে দেখেন ফাইভ ওয়ান ডাবল সিক ফাইভ ওয়ান এইটার রেট থাকবে হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা স্ট্যান্ড সহকারে এখন যার যেরকম বাজেটে কুলা এই যে এটা যে বললাম আপনাদেরকে সাতাইশশো টাকা এই যে এই ভিটারটা এটা এই চারটা কাটা থাকবে এই বিটারটার দাম সাতাশো কেন হলো এটার সাথে থাকবো হলো আপনার কাটা চারটা আর একটা হলো আপনার এই যে এক বিটারের কাটা এক্সট্রা এই পাঁচটা কাটা তো এই কারণে এটার দাম সাতাশো খ্রিস্টান সকালে এটা যার যেটা মনে চা আপনারা ইনশাল্লাহ এই বিটারগুলা সম্পূর্ণভাবে সারা বাংলাদেশে ঘরে বৈশাখ হোম ডেলিভারি নিতে পারবেন পাঁচশো টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি যেইটাই নেন প্রত্যেকটা বিটারের দুই বছর মোটর গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ সুমায় ডেটাস ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন এখনো যারা ভিডিওটা দেখবেন অর্ডার করবেন যাদের প্রয়োজন সামনে রমজান মাস ঘরে বৈশা কেক বিস্কিট পিজা বার্গার পুডিং তারপরে আপনারা মনে করেন যে ডাল মিস করবেন শরবত করবেন কফি ফোম করবেন এগুলি দিয়ে সব করা যাবে সারা বাংলাদেশে নিতে পারবেন

আমাদের দোকান তিনোটা নাম্বার হোয়াটসঅ্যাপ কিছু আছে নেটওয়ার্কের সমস্যা ইনশাআল্লাহ আপনারা এই ভিডিও কল দিয়ে দেখে চলে আসবেন আর যারা অ্যাডভান্স করবেন বা বিকাশ করবেন আমাদের ফেসবুক পেজ আছে সুমায়া ট্রেডাস নামে আর আমাদের এই নাম্বারগুলোই দেখবেন এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না আশা করি ভালো থাকবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ আবরাকাত